সারজিস আলম আবার সেই জামাতের সুরে কথা বলছে, সেই দেলোয়ার হোসেন সাঈদীর সুরে।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন।
আওয়ামী লীগের কাছে বাংলাদেশি মুসলমানদের সকলের ভোট প্রয়োজন হতো যদি তাদের একটা ফিক্সড ডিপোজিট না থাকতো। তাদের একটা ফিক্সড ডিপোজিট আছে, সেটা হলো মাইনরিটি। মাইনরিটি ভোটগুলি অলমোস্ট তারাই পেয়ে থাকেন। কাজেই জি
কেন আপনি এইমাত্র বললেন আপনার মিটিং এ হিন্দুরা আসেন, নন মুসলমানরা আসেন।
আসেন আসেন, আমি সেজন্য অলমোস্ট আমি অলমোস্ট শব্দ ব্যবহার করেছি।
জি অবশ্যই। কেন আওয়ামী লীগ, তার মানে কি আওয়ামী লীগ কি তাদের সুযোগ সুবিধা বেশি দেন যেটা আপনারা দেন না?
হ্যাঁ,
আপনারা তাদের সাপ্রেস করেন?
না সেটা নয়, মূল বিষয়টা হলো যে আওয়ামী লীগ সেকুলারিজমে বিশ্বাসী।
তাহলে আপনি সেকুলারিজমে বিশ্বাসী না?
সেকুলারিজম নো, আমিও বিশ্বাসী নই, ইসলামও বিশ্বাসী নয়।
কেন না? মানে কি আমাদের খুলে বলেন, কেন বিশ্বাসী না?
সেকুলারিজম,
সবার আগে মানুষ সত্য, তাহার উপরে নাই, এরকম একটা কথা তো আছে।
হ্যাঁ এটা কোনো কবির কথা না।
হ্যাঁ, তারপরেও মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, ইসলাম আপনাকে বলেছে।
আমি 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 মুসলমান হিসেবে যেটা, আমি আপনি আমরা সবাই মুসলমান, মুসলমান হিসেবে যেটা বলতে চাই যে সেকুলারিজম শব্দের অর্থ কি? সেকুলারিজম এটা, এই শব্দটার শব্দের অর্থই হচ্ছে ধর্ম বিরোধিতা এবং ধর্মহীনতা। দুনিয়ার সব ডিকশনারি এটাই বলে যে সেকুলারিজমের অর্থ হচ্ছে ধর্মহীনতা।
সারজিস বলতে চাইছে যে বাংলাদেশে যে যারা কিনা হিন্দু সম্প্রদায়ের লোক, তারা নিজেদেরকে দুর্বল করেছেন আওয়ামী লীগকে সমর্থন করে। আপনি জামাত করলে কি দুর্বল হয়ে যাবেন? না, আপনার জামাত করার অধিকার আছে, আপনার বিএনপি যেমন করার অধিকার আছে, আপনার জাতীয় পার্টি করার অধিকার আছে। আপনি আওয়ামী লীগ করলে দুর্বল হবেন কেন? আওয়ামী লীগের যারা নেতা নেত্রী, তারা যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, সুষ্ঠু, তাও সুষ্ঠু বিচার হতে হবে। যে যে কারো রাজনীতি করার অধিকার আছে যদি তারা সন্ত্রাসী গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠী না হয়ে থাকে। বাংলাদেশে আওয়ামী লীগ তো কোনো জঙ্গি গোষ্ঠী ছিল না। আওয়ামী লীগ এর ইতিহাস এর সাথে আমাদের মাওলানা ভাসানী, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু সবার ইতিহাস চলে আসবে, বাংলাদেশের জন্মের ইতিহাস চলে আসবে। আপনি বলতে পারেন যে বাংলাদেশের স্বাধীনতার পরে আওয়ামী লীগ অনেক অন্যায় করেছে, ভাই that's a different thing. আপনি পুরো দলটার কি জঙ্গি নাকি অন্যায় কিনা, বা এই দলটাকে সমর্থন করলে আমি দুর্বল হয়ে যাবো কিনা, এটা বুঝতে হলে আপনাকে ভাবতে হবে যে আমি যেই দলটিকে সমর্থন করছি সেই দলটা জঙ্গি দল কিনা, সেই দলটা দেশদ্রোহী দল কিনা। আওয়ামী লীগ তো বাই কনস্টিটিউশন দেশদ্রোহী দল না।
আওয়ামী লীগকে তাই সমর্থন করলে আমি দুর্বল হব কেন? এখন যদি আপনি বলেন আওয়ামী লীগকে সমর্থন করা মানেই ভারতকে সমর্থন করা, আমি আপনার সাথে এই কথা একমত না। শেখ হাসিনার ব্যক্তিগত পলিসি হতে পারে সে ভারতপ্রেমী ছিল, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু আপনাকে, আপনি যদি ইতিহাস পড়েন ভালো করে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকার করেছেন যে কিভাবে হিন্দু উগ্ররা বা হিন্দু কট্টর হিন্দুরা মুসলমানদেরকে বৈষম্যমূলক আচরণ করত। তাই শেখ মুজিবুর রহমানকে হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিক পর্যন্ত পছন্দ করে না, মনে মনে ওই বিজেপিরাও বঙ্গবন্ধুকে পছন্দ করে না, যতই বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে এসে আপনার এই নরেন্দ্র মোদী নীরবতা পালন করুক না কেন। তাই আওয়ামী লীগকে সমর্থন করলে দুর্বল হয়ে যাবে কেন? আওয়ামী লীগ বাই কনস্টিটিউশন তার একটা সেকুলার দল। এখন সেকুলার মানে কি? সেকুলার মানে কি ধর্মহীনতা। সেকুলার মানে ধর্মহীনতা। এ স্টুপিড বিষয়টা প্রচার করেছিল দেলোয়ার হোসেন সাঈদী, একেবারে ভুয়া একটি বিষয়। সেকুলারিজমের মূল বিষয়টা হচ্ছে যে সেকুলারিজম মানে হচ্ছে যে রাষ্ট্র রাষ্ট্র যখন রাষ্ট্র পরিচালনা করবে তখন সে কারো পক্ষ নেবে না, সে রাষ্ট্র, রাষ্ট্রের কোনো ধর্ম নাই। রাষ্ট্র, আপনি যখন বিচারের জন্য যাবেন, আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান, এর রাষ্ট্র দেখবেন, আপনি ন্যায় করেছেন কি অন্যায় করেছেন সেটা দেখবে। এটা হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্রের নিয়ম। এখন ধরুন আমাদের বাংলাদেশের ভেতরেও একদল মুসলমানরা মাজার ভাঙছে, আরেক দল মুসলমানরা মাজারকে অনুসরণ করছে। তাহলে সরকার যদি মাজারপন্থী হয়ে যায় অথবা মাজার বিরোধী হয়ে যায়, তাহলে যারা মাজারপন্থী বা মাজারপন্থী না তাদের সমস্যার সমাধান কীভাবে হবে? তাই সরকারকে থাকতে হবে নিউট্রাল এবং রাষ্ট্র চলবে রাষ্ট্রীয় আইনে। জনগণের প্রতিনিধিরা সরকার যাবে এবং তারা আইন প্রণয়ন করবে জনগণের ম্যান্ডেট নিয়ে। This is how a government should run. ওয়েস্টে সেটাই চলে। ওয়েস্টের দেশটাকে ডোমেস্টিক পলিসি এগুলো সব সেকুলার। তাই একজন মুসলিম ব্রিটিশ একজন খ্রিস্টান ব্রিটিশ থেকে কোনোতে অগ্রাধিকার বেশি পাবে না, তাই ভাইস ভার্সা। কিন্তু ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র আর ব্যক্তিগত পর্যায়ে ধর্মনিরপেক্ষতা এক নয়। ব্যক্তিগত পর্যায়ে আপনি আমি কেউ ধর্মনিরপেক্ষ নাও হতে পারি, কিন্তু যখন আমি দেশ পরিচালনা করব, যখন আমি ধরুন সরকারের একটি নির্দিষ্ট গভর্নমেন্ট অফিস চালাবো, তা আমি আমি secular. This is the thing. এটা আপনি ওই ডিকশনারি, অক্সফোর্ড ডিকশনারি পড়ে এগুলি শেখা যাবে না, এগুলো ফিলসফি পড়তে হবে। আর দেলোয়ার হোসেন সাঈদী তো ফিলোসফারদেরকে এক কথা নাস্তিক বলতেন, সেটাও নিশ্চয়ই আপনারা অনেকে জানেন। বাট নেভারদিলেস এই যে বিষয়টা যেটা কিনা সার্জিস বলো, তাহলে কী করা উচিত ছিল?
যারা হিন্দু, যারা অনেকে দেলোয়ার হোসেন সাঈদীর ভাষণেও যেত, দেলোয়ার হোসেন সাঈদীর এলাকায় ওনাকে ভোটও দিয়েছেন, এটা দেলোয়ার হোসেন সাঈদীর নিজের কথাতেই প্রমাণিত হয়েছে অনেকবার। কিন্তু আমার কথা হচ্ছে, তাহলে তাদের সামনে উপায়টা কী ছিল? তাদের সামনে উপায় কী ছিল? চার দলীয় জোটকে ভোট দেওয়া, এটা তো তাদের পক্ষে সম্ভব ছিল না। কারণ যদিও বিএনপি মানে তাদের সংবিধান ভালো করে পরিচালনা করেন, তারা আসলে ধর্মনিরপেক্ষ, কিন্তু তারা বলে যে বাংলাদেশের মেজরিটি মানুষের ধর্ম মুসলিম আমরা এবং ইসলাম তাদের ধর্ম, তাই এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে যাতে এটাকে অপমান করা না হয়। কিন্তু রাষ্ট্র পরিচালিত হবে একটি সেকুলার সিস্টেমের উপরে। কিন্তু যখন বিএনপি জামাতের মতো একটি দল, যেই দল সেকুলারিজমে বিশ্বাস করে না, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, সেই ক্ষেত্রে কেন হিন্দু ভাইরা ভোট দিবে? কেন দিবে বলেন? তাদের কি উপায় আছে? আর অন্য কি চয়েস দেওয়া হয়েছে? বিএনপি তো চার দলীয় জোট করে জামাতকে সাথে নিয়ে জিয়াউর রহমানের বিএনপি থেকে সরে গিয়েছিল। তাই গয়েশ্বর দার পরে শক্তিশালী কোনো হিন্দু বা মাইনরিটি কমিউনিটি থেকে কোনো বিএনপি নেতা তো তৈরি হয়নি। বিএনপিতে অন্যতম শক্তিশালী একজন হিন্দু নেতা গয়েশ্বর দাদা। গয়েশ্বর দাদা বিএনপির জন্য টোটালি ডেডিকেটেড একজন মানুষ। এক এগারোর সময় যখন খালেদা জিয়াকে নানানভাবে অত্যাচার নিপীড়ন করা হচ্ছিল, তখন দুজন মানুষ মূলত দাঁড়িয়ে গিয়েছিলেন, একটা হচ্ছে ব্রিগেডিয়ার হান্নান শাহ আর হচ্ছে গয়েশ্বর দাদা। ওনারা না দাঁড়ালে তখন খালেদা জিয়ার পক্ষে খালেদা জিয়ার রাজনীতি করা হতো কিনা সন্দেহ আছে। ওই সময় তো আব্দুল মান্নান ভুইয়া, তাছাড়া এই যে মেজর হাফিজ, ওরা তো বিট্রে করে ফেলেছিল খালেদা জিয়াকে, মনে আছে নিশ্চয়ই। তাহলে এখন কেন বিএনপি এরকম হিন্দু নেতা তৈরি করতে পারছে না? এটা বিএনপির ফেলার ছিল। এখন বিএনপি জামাত থেকে সরে এসেছে, আশা করা যায় সেই জিয়াউর রহমানের বিএনপি ফিরে পাওয়ার ক্ষেত্রে আমরা ভবিষ্যতে কিছু পরিবর্তন দেখতে পারবো তাদের পলিসি। কারণ অনেক সময় বিএনপিরা মাইনরিটির পক্ষেও ভালো করে কথা বলতে পারতেন না। প্রকৃত সেকুলারিজম কাকে বলে এইসব ব্যাপারে কোনো আলোচনায় কখনো বিএনপি উদ্রেক করেনি। কারণ ওই যে করতে গেলে তাদের জোটে যে আবার জামাত আছে, তারা তো স্বাধীনতার পক্ষে ভালো করে কথা বলতে পারেনি যখন তারা চার দলীয় জোটে ছিল। কারণ তাদের সঙ্গে এমন লোকরা আছে যারা কিনা স্বাধীনতার বিরোধীদেরকে নেতা বানিয়ে বসেছিল। তাহলে কি চয়েস আছে? তাদের চয়েস কী ছিল? জাতীয় পার্টি। তাদের চয়েসটা কী ছিল? জাতীয় পার্টি। জাতীয় পার্টি তো রাষ্ট্রধর্ম ইসলাম বানিয়ে বসে আছে। আপনি, আমি, আমরা যারা মুসলিম, আমরা বলতে পারি, কি বলতে পারি? আমরা বলতে পারি যে ইসলাম সবাইকে সম অধিকার দেয়, বলতে পারেন, বলতে পারেন। কিন্তু হিন্দু ভাইরা আপনার কথা মানবে কেন? যে লোকটা জন্মগতভাবে বাংলাদেশি, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেটাই হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, তার বাংলাদেশে তার শতভাগ সমান অধিকার যা আপনার আছে। তাহলে আপনি যতই বলুন না কেন, সে বলবে ভগবত গীতাতে সম অধিকারের কথা আরো বেশি বলে। আপনি মানা মানতে পারেন, আমি না মানতে পারি, কিন্তু তাদের কথা। সুতরাং আপনি যখন ধরুন ভারতে যাচ্ছেন, আপনি ভারতে গিয়ে বেশিরভাগ মুসলমানরা কংগ্রেসে ভোট দেয়, তারা বিজেপি, নরেন্দ্র মোদী এই এই কসাইকে কি তারা ভোট দেবে? দেওয়া উচিত? মুসলমান তো তটস্থ থাকে, কারণ তারা নরেন্দ্র মোদী এবং অনেক তার সমর্থকরা অনেকেই বলে নরেন্দ্র মোদী মুসলমানদেরকে বেশি প্রোটেকশন দেয়, তাদের কথা। কিন্তু আমরা তাবরিজ আনসারি দেখেছি, এটা দেখেছি, সেটা দেখেছি, তারা দেবে না। সুতরাং ইভেন ম্যানিফেস্টোতে বা পলিসিতে বা তাদের কায় কারবারে তারা নরেন্দ্র মোদীকে ভোট দেবে না, তারা দেবে কংগ্রেসকে ভোট। ঠিক একইভাবে বাংলাদেশে তো হিন্দু ভাইদের কোনো চয়েস ছিল না, এবং তারা আওয়ামী লীগকে ভোট দেওয়া ছাড়া তাদের উপায় কী ছিল? হ্যাঁ, আওয়ামী লীগের ব্যাপারটি হচ্ছে আওয়ামী লীগের ভেতরে অনেক পয়সাওয়ালা হিন্দু, তারা আবার আওয়ামী লীগের ট্যাগ নিয়ে তারা হিন্দু, তাদের নিজেদেরই হিন্দু মাইনরিটিদেরকে অনেক অত্যাচার করেছে। আওয়ামী লীগ শাসনামলেই সবচেয়ে বেশি আওয়ামী লীগ মানে হিন্দুদের প্রপার্টি লস করেছে হিন্দুরা, তাদের উচ্চবর্ণের অথবা শক্তিশালী পয়সাওয়ালা হিন্দু আওয়ামী লীগ নেতাদের কাছে, এটা সত্য। কিন্তু বিএনপির আমলেও তো হিন্দু মাইনরিটির উপরে যথেষ্ট অত্যাচার হয়েছে। নারায়ণগঞ্জের কথা নব্বই দশকে আমরা জানি না। তাই আমার কথা হচ্ছে যে যখন এগুলো হিন্দু ভাইরা দেখবে, আপনি তাদেরকে দোষ দিতে পারেন না, পারেন, উল্টাপাল্টা কথা বললেই তো হবে না। আর তাছাড়া তাদেরকে এখন তো তারা তারা যদি কোথাও তাদের আওয়ামী লীগ করার কারণে, তারা যদি আওয়ামী লীগ প্লাস হিন্দু অথবা শুধু হিন্দু, এটা করার কারণে যে তারা অত্যাচার নিপীড়িত হয় নিপীড়িত হয়, কোনো মতে সেটাকে ডিফেন্ড করা যায় না। তাহলে যদি বলে আওয়ামী লীগ কী বলে সার্জিস বলে যে হিন্দুরা আওয়ামী লীগ করার কারণে তাদের নিজেদেরকে দুর্বল করেছে, মানে কি? মানে সব হিন্দুরা এখন আওয়ামী লীগের সাপোর্টার হিসেবে টার্গেট এবং এর জন্য তারাই দায়ী। এরকম অসভ্য বার্তা এবং জঘন্য ধর্মবিদ্বেষী বক্তব্য কখনো দেশের জন্য মঙ্গলজনক নয় এবং তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ তো নাই, তাই না? কারণ সে দেলোয়ার হোসেন সাঈদীর সুরে কথা বলছে এবং এটা বাংলাদেশের মানুষ, সভ্য মানুষ কখনো মেনে নেবে না।